নমস্কার বন্ধুরা, আমি দেবাশিস ঘোষ, আপনারা দেখছেন village land and house sale channel. চ্যানেলের পক্ষ থেকে আমার প্রত্যেক বন্ধুকেই জানাই সাদরে আমন্ত্রণ এবং অভিনন্দন। তো বন্ধুরা, আজকে আপনাদের খুবই পছন্দের একটি জমি নিয়ে এসেছি। জমিটির পরিমাণ আড়াই কাঠা এবং ফোর হুইলার গাড়ি নিয়ে আপনারা চলে আসতে পারবেন। দামও আপনাদের সাধ্যের মধ্যে। তারপর টাইম কলের জল, কারেন্ট সবই অ্যাভেলেবেল রয়েছে। তো চলুন বন্ধুরা, আগে আমি জমিটি আপনাদেরকে দেখিয়ে দিই, তারপর সম্পূর্ণ বিস্তারিত আমি ভিডিওর মধ্যে আলোচনা করে দিচ্ছি। তো চলুন যাওয়া যাক। তো বন্ধুরা, আমি চলে এসেছি। এই যে ষোলো ফিট চওড়া পিচ রাস্তাটি দেখতে পাচ্ছেন, এটি সোজা চলে গেছে পিয়ালি স্টেশন। এখান থেকে পিয়ালি স্টেশনের দূরত্ব মাত্র দেড় কিলোমিটার। এবং এই যে রাস্তাটি সোজা চলে গেছে ঢালাই রাস্তা, দশ ফিট চওড়া, এটি পাড়ার মধ্যে চলে গেছে। এবং এই যে দিকটি চলে গেছে সোজা পিচ রাস্তার, এটি চলে গেছে পিয়ালি স্টেশনের পরের স্টেশন গৌড়দহ স্টেশন। তো বন্ধুরা, এটি মূলত একটি হিন্দু এলাকা। আর এখানেই আমি একটি জমি দেখাবো। জমির পরিমাণ আড়াই কাঠা এবং এটি পিচ রাস্তার পরেই ফার্স্ট প্লট। অর্থাৎ এই যে মেন রাস্তার পাশে যেগুলি পিডব্লিউডি বা নয়াঞ্জলি থাকে, নয়াঞ্জলির পরেই হচ্ছে এটি হচ্ছে ফার্স্ট প্লট জমি। রেকর্ড দলিল পুরোপুরি পরিষ্কার আছে, ফ্রেশ, যার নামে দলিল তার নামেই রেকর্ড, পরিষ্কার ফ্রেশ কাগজপত্রের একটি আড়াই কাঠা জমি আমি দেখাবো। তো বন্ধুরা দেখুন, এখানে কারেন্ট চলে এসেছে, টাইম কলের জলও চলে এসেছে। আমি প্রত্যেকটা জিনিসই দেখাবো, আপনারা একটু মনোযোগ সহকারে দেখবেন। এবং এই জায়গা থেকে পিয়ালি স্টেশন মাত্র দেড় কিলোমিটার, যে কোনো একটি গাড়ি ধরে গেলে আপনাদের সময় লাগবে হয়তো চার মিনিট। গেলে ওখানে ব্যাংক, এটিএম, নার্সিংহোম, বড় বাজার এবং স্টেশন সবই পেয়ে যাচ্ছেন। এবং কাছাকাছিও আপনাদের স্কুল রয়েছে, একদম হাঁটা পথের ডিস্টেন্স। তো বন্ধুরা, আমি জমিটি আপনাদেরকে দেখাই। আমি জমির উপর চলে এসেছি। দেখুন, এই যে ইলেকট্রিক পোস্টের পাশ থেকে স্ট্রেট করে এখানে বাউন্ডারি প্রাচীর দেওয়া রয়েছে, এটা পিছনের জমির প্রাচীর। এইভাবে স্ট্রেট করে একদম ঢালাই রাস্তার গায়ে থেকে এই পর্যন্ত। এটি হচ্ছে একটি আড়াই কাঠা জমি, খুব সুন্দর পজিশনের জমিটি আমি আপনাদেরকে দেখাচ্ছি। আশপাশের পরিবেশটাও খুবই সুন্দর। তো বন্ধুরা, এটি দক্ষিণ চব্বিশ পরগনা জেলার জীবনতলা থানা এলাকার কলারিয়া মৌজার একটি জমি। দেখুন, এই হচ্ছে টাইম কলের জল, আপনারা দেখতেই পেলেন। পাশের বাড়ি সমস্ত জল ব্যবহার করছে। আপনারা যখন ঘর বাড়ি করবেন তখন আপনারাও এখান থেকে লাইন নিয়ে আপনারাও ব্যবহার করতে পারবেন। দেখুন, আশপাশে দুতলা বাড়ি রয়েছে, একতলা করে বাড়ি রয়েছে, আরও পিছনের দিকে চলে গেছে, সেখানেও প্রচুর ঘরবাড়ি রয়েছে, কারেন্ট রয়েছে, টাইম কলের জল রয়েছে, সবই রয়েছে এখানে, কোনো সমস্যা নেই। তো বন্ধুরা, আমি জমির এই প্রান্ত থেকে দেখিয়ে দেবো আর একবার। আর এই আড়াই কাঠা জমির ফ্রন্টেজ কিন্তু আনুমানিক, এই দেখুন ইলেকট্রিক পোস্ট, আনুমানিক কিন্তু প্রায় ষাট ফুট হবে। এই যে পিলারটি রয়েছে স্ট্রেট করে এই বাউন্ডারি প্রাচীরের গায়ে থেকে এই পর্যন্ত, এবং এখান থেকে স্ট্রেট করে এই ইলেকট্রিক পোস্ট রয়েছে এখান থেকে এই পর্যন্ত, একদম ঢালাই রাস্তার গায়ের জমি। তো বন্ধুরা, আমি কাগজপত্রের বিষয়ে বলি, কাগজপত্র সম্পূর্ণ ক্লিন আছে, রেকর্ড দলিলের জমি, ফ্রেশ জমিটি, এই জমিটি। তো বন্ধুরা, জমিটির দাম মাত্র এক লক্ষ সত্তর হাজার টাকা প্রতি কাঠা। তো বন্ধুরা, যদি পছন্দ হয়ে থাকে তাহলে অবশ্যই ডেসক্রিপশন বক্সের মধ্যে চ্যানেল প্রতিনিধির নম্বর দিয়ে দিলাম, যোগাযোগ করবেন। তাহলে আজকের মতো নমস্কার।